আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি, আমি যার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলি তাকে সম্মান দান করব। সারা দুনিয়ার মানুষ তাকে সম্মান করতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন এটা হতে দেব না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানিত করেই ছাড়ব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন যার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলি তাকে অসম্মানিত করার, অপমানিত করার, সারা দুনিয়ার মানুষ যদি তাকে মিলে সম্মান করতে চায়, সম্মান দিতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন হতে দেব না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে অপমানিত করেই ছাড়ব। কোরআনে তিনি বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক হচ্ছি আমি, সম্মানিত করার মালিক হচ্ছি আমি। সমস্ত ক্ষমতা আমার হাতের মধ্যে রয়েছে, সমস্ত ক্ষমতার উপরে আমি ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সম্মান দেওয়ার মালিক হচ্ছি আমি, সম্মানিত করার মালিক হচ্ছি আমি, সমস্ত ক্ষমতা আমার হাতের মুঠোয় রয়েছে, সমস্ত ক্ষমতার উপরে আমি ক্ষমতাবান। দুনিয়ায় এমন কোনো ক্ষমতা নাই যে আমার চেয়েও বেশি ক্ষমতাশীল, সমস্ত ক্ষমতার উপরে আমার ক্ষমতা। অতএব আল্লাহ তাআলা বলছেন, ও বান্দারে, দুনিয়ায় তোমরা সম্মান কোথায় চাও, দুনিয়ার বুকে তোমরা কোথায় সম্মান খোঁজো, তুমি আমার দরবারে এসো, আমি আল্লাহর কাছে সম্মান চাও। আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু দুনিয়াতেই নয়, তোমার সম্মান ফেরেশতা মণ্ডলীদের মধ্যেও বাড়িয়ে দেব। এই জন্য আমাদেরকে সম্মান কোথায় খুঁজতে হবে? আল্লাহর দরবারে চাইতে হবে। আল্লাহ তাআলা, তুমি কি করো, আমার সম্মান বাড়িয়ে দাও, আমার দিনের সম্মান বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, তুমি আমাকে সম্মানিত করো, লাঞ্ছিত করো না। সবসময় সম্মান চাইতে হবে আল্লাহর কাছে, দুনিয়াতে এবং আখিরাতে তুমি আমার সম্মানকে বাড়িয়ে দাও। দুনিয়াতে, দুনিয়ার বুকে যেমন অপমানিত হওয়া যায়, ঠিক তেমনি আখিরাতের মাঠেও আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে কি করবে? লাঞ্ছিত করবে। কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে বাঁ হাতে আমলনামা দিবে, কিছু মানুষকে শাস্তির মধ্যে রাখবে। সারা কিয়ামতের মাঠ দেখতে পাবে এরা জাহান্নামী, এরা বাঁ হাতে আমলনামা পেয়ে আজকে এরা দুনিয়াতে গুনাহগার ছিল, এর জন্য জাহান্নামে যাচ্ছে। কিয়ামতের মাঠে লাঞ্ছিত হওয়াটা বিরাট বড় একটা জিনিস। সেদিন লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন লোক থাকবে, সবাই দেখবে আপনি অপমানিত হচ্ছেন। আহা, আল্লাহর কাছে এটাও দোয়া চাইতে হবে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যেন আমরা লাঞ্ছিত না হই, কিয়ামতের মাঠে যেন আমরা কি হয়ে যায়, বেঁচে যায় এবং জান্নাত চলে যায়।